আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ছেলে মেয়েকে নিয়ে মা বাবার অনেক স্বপ্ন থাকে। আমার ছেলে বা মেয়েকে আমি হাফেজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার আরও অনেক কিছু বানাবো। আমাদের মাঝে অনেকেই আছে, তারা তাদের স্বপ্নটুকু পূরণ হতে দেয় না। তারা তাদের খেয়াল খুশি মতো চলে এবং মা বাবার স্বপ্নটুকু তোয়াক্কাও করে না। আরে তোমরা একটু চিন্তা করে দেখো, এ মা বাবা এত কষ্ট কী জন্য করে, কার জন্য করে? মাথার ঘাম পায়ে ফেলে শুধু তোমাদেরই জন্য, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য, যাতে বড় হয়ে সুন্দর একটা লাইফ উপভোগ করতে পারো। আর তোমরা কি করতেছ? এখনও সুযোগ আছে, যারা মা বাবার স্বপ্নটুকুর মূল্য দিচ্ছ না, তোমরা শুধরে যাও। মা বাবার স্বপ্ন নয়, তোমার ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে মা বাবার কথা অবাধ্য হওয়া থেকে দূরে থাকো। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।